Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো অনেক দিন পর ভ্লগে আসলাম, বুঝতেই পারছো। আর আমি এখন শিলিগুড়িতে নিয়ে আছি, কোচবিহারে। আর এসেছি ডাইরেক্ট আমি ওর কাছে, শম্পা আমার বেস্ট ফ্রেন্ড আর কি, ওর বাড়িতেই আসলাম অনেকদিন পরে।
আমি তো পুরো সারপ্রাইজ, কারণ ও আগে আমাকে বলেইনি ও আসবে। আমি তো অনেক খুশি রে।
ওই যে
আরে আমার আমার বাচ্চা নিচে লেগে গেছে বাবা। মানি হয়তো মানি না, তুমি তুমি হাই করে দাও তো।
ও এরকম
ওরে ভগবান দেখ নো
কথা বলতে দিবে না ওই যে, বাবা হ্যাপি ডেঞ্জার তো।
কি বাবা কেমন তাহলে?
তো এখন বাজে কটা? এখন বাজে পুরোপুরি চারটা পঞ্চাশ। আমি আসলাম কটা, সাড়ে চারটার দিকে ঢুকলাম ওর বাড়িতে।
আজকে যাওয়া নেই।
নয় চলে যাবো।
না না না, এতদিন পরে তোমরাই বলো যারা ওর হচ্ছে ইউটিউব ফ্যামিলি, তো তোমরাই বলো এতদিন পরে যেহেতু আসছে আর না বলে আসছে, বাস কোচবিহারে এসে আমাকে ফোন করলো যে আমি চলে আসছি। তো
তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করে একটু রাস্তায় হাঁটছিলাম, তো একটু হাওয়া খাচ্ছিলাম। ঘরের মধ্যে প্রচণ্ডই গরম লাগছিলো। আর আমরা কিন্তু চেঞ্জ ফেঞ্জ করিনি, কারণ কি আমাদের আবার বাড়ি ফেরার মানে মানে আমার বাপের বাড়ি যাওয়ার প্ল্যান আছে। আর আমার ফ্রেন্ড আর ওর হাজব্যান্ড দুজনে মিলে আমাকে যেতে দিবে না বলছিল।
দি ভাই পড়বা?
কি আমরা একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি।
হ্যাঁ পড়বা।
এখন একটু বসলাম, বসে আমি একটু ড্রেসটা চেঞ্জ করলাম, কারণ আমরা একটু রিলস বানাবো।
অনেকদিন পর দেখা, যখনই আমাদের দেখা তখন একটা করে রিলস আর একটা করে ফটো তো থাকবেই।
রিলস তো বানতা হ্যায় কিউকি। আর আমাদের দুইজনের দুটো ছেলে, দেখো গাইস কি করছে, একটা শুয়ে আছে গাড়ি নিয়ে, এই
লিখতেছে, লিখতেছে, আতা লিখতেছে।
এগুলা পড়ার জন্য না খেলার জন্য। আরেকজন লিখছে, আরেকজন শুয়ে পড়ছে। এই চলছে আমাদের দুইটা দুই বাচ্চা নিয়ে। বিয়ে করে পস্তাস?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
আমি একটু একটু বেশি না। ভিডিওটা অফ করা হয়েছিল কারণ আমি বলছিলাম বিয়ে করে করে কি পস্তাস, আমাকে বলে কি এগুলোকে ব্লগে বলে।
মা ভালো হয় নাই,
আরে এটা ব্লগে না বলার কি হলো, সবাই বিয়ে করছে, সবাই পস্তায়, কিছু না কিছু কারণ নিয়ে সবাই পস্তায়, ছেলে কি মেয়ে কি অনেকেই পস্তায়।
সবাই পস্তায় না, ভুল কথা। হ্যাঁ অনেকেই পস্তায়, মানে বেশিরভাগ লোকই পস্তায়, শুধু আমরা বলে কথা না।
মা ভালো হয়েছে।
যখন খুব বোর লাগে ঘুরতে নিয়ে যায় না, এই রান্না করো রান্না করো রান্না করো। দুই বান্ধবীর
ও দিবি
কাজের মাসি।
আমাদের দুই বান্ধবী আমাদের এগুলাই অবস্থা বর্তমানে, কিছু করার নেই, করতেই হবে। বিয়ে যখন করছি কর্তব্য দায়িত্ব। আর আরেকজন বাইরে হাওয়া মেরে ঘুরতেছে। ব্লগ দেখলে বলবি কি তোমরা ব্লগে এগুলো এগুলো বলো, আর কি বলবো। খাওয়া তো শেয়ার করতে পারিনি, ভুলে গেছি, তাই একটু বক বক করতেছি, টিভি দেখতেছি।
ওই ওই পড়বো তো
চল কার পার্কে যাই।
পড়বো না আমি পড়বো।
এখন বন্ধ কর।
ঠিকই আছে।
আর এখন এই যে আমরা একটু ফটোশুট রিলস ফিলসের জন্য তৈরি হয়েই নিলাম, মানে অনেকক্ষণ আগেই বলা হয়েছে তৈরি হয়েছে। তো আমার ফোনটা একটু ভিডিও অন করে রেখেছে, আর ওর ফোন দিয়ে আর কি ভিডিও সরি ফটো তারপর রিলস এগুলো করছিলাম। তো আমার এই যে আদ্রিক বাবা, ও হচ্ছে আমাদের এই নষ্টিভঙ্গগুলো গুলো আর কি বেশিক্ষণ সহ্য করতে পারলো না, তো ফোনটা নিয়ে নিল। নিয়ে মানে ফোনটা ওর দিকে ঘুরিয়ে দেখছি যে আমার মা মানে এখানে কি করছে, মানে ও আমার ফ্রেন্ডের ছেলে, সম্পার ছেলে, ওর নাম হচ্ছে আদ্রিক, সবাই আমরা কিন্তু ওকে আদি বলেই ডাকি। আর ওর এই কাণ্ড দেখে ওর মা তো হাসতে হাসতে শুয়ে পড়েছে, আমি এখানে বসে বসে দেখছিলাম। মানে ফেস টু ফেস তো অনেক মানে অনেক দিন ধরে দেখি না, তো এই আর ভিডিও কলে যতটুকু দেখি। তো আমাদের এই ফটো ফটো রিলস ফিলস এগুলো হয়েই গেল। এখন বাজে হচ্ছে ছটা আটচল্লিশ, দশ কম সাতটাই বাজে প্রায়।
তো
এখন আমরা খাচ্ছি চকলেট।
আমি কি কি বলবে
না বলবো যেটা সেটা হচ্ছে এখন বেরোয়ার টাইম হয়ে গেল প্রায়।
না, কেউ যাবে না।
না যাবো, কালকে আবার আসবো।
হ্যাঁ
আমি যে ওখানে দোকানে যাবো, তুই এদিক দিয়ে যাবি, পরে পার্কে চলে যাবো। যদি কালকে পার্কে যাই ধামাকাদার ব্লগ আসবে।
আর জাস্ট রাত্রেবেলা বেরোস না, দেখ কয়টা বাজে।
তো কি হয়েছে, এখান থেকে তো ওর মানে কি বলে টোটো করে যাবো বাসের ওখানে।
যদি হারায় যায় তখন ওর বর আমাকে ধরবে না?
আমি হারাবো? আমি গাইজ তোমরাই বলো, আমি এখানকার মেয়ে, আমি এখানে হারাবো?
যদি হারায়, ধর বদমাইশ কতগুলো ছেলে তোকে উঠায় নিয়ে গেল তখন
হারালে হারাবো, আমার নামে পোস্টার দিবি, নিয়ে গেলে নিয়ে যাবে, কি কথা। তোর এক বস্তা টাকা নিয়ে যাবি, ছেড়ে দিবে।
আমার টাকা নাই তো যাওয়ার দরকার নাই।
আমি এখন যাবো, পৌনে প্রায় সাতটাই বাজে, এখন চকলেট খেয়ে যাবো।
তোমার মনে ধরবে।
টাটা। উপরে সাতটা বাজে, দশ মিনিটের মধ্যে রেডি। মানে আমি এসে আর চেঞ্জ ফেঞ্জ করিনি, এখন এইভাবে রেডি হয়ে গেলাম।
হ্যালো, তাও জায়গা।
তো ওরা <laughs> দুজনে মিলে খুব ধরেছে যে যেতে দিবে না, কিন্তু আমার তো যেতেই হবে, কালকে আবার আমার কোচবিহারে আসতে হবে।
হ্যাঁ যা যা, তোর কিডন্যাপ যদি না করতে যা।
কিডন্যাপ করবে আমাকে। ঠিক আছে দেখি কে কিডন্যাপ করে।
ও কালকে ওরা টাইমের জন্য আইসে
ওকে জুতা পরাবি না? হুম
ও হাঁটবে থোড়ি,
হুম তাও কথা ঠিক। বাহ, গাছটা তো ভালোই লাগতেছে।
জায়গা গো থাকবেই না বলে।
মামি গেলাম। হ্যাঁ
এই, এই, তুই কি গান গাই? তখন কয় যে আমি কিন্তু যাবো গা। আমি বলছি ঠিক আছে আয়।
এখন আমাকে রাস্তায় ছাড়তে আসলো, দেখো। এখন আমি গাড়ির মানে টোটোর জন্য দাঁড়ালাম, ওরা মা ছেলে মিলে এসছে আমাকে ছাড়তে, মানে আমাদেরকে ছাড়তে, ঠিক আছে?
এত বললাম গাইস, তাও শুনলো না।
তাও থাকলাম না। আমাদের ওই সুন্দর মুহূর্তের কয়েকটি ছবি তোমাদের জন্য থাকলো, তো তোমরা দেখো। আর খুব মিস করবো রে তোকে, সত্যি জানি না আবার কবে একসাথে হবে। তো যখনই হবো একসাথে আবার কিন্তু ভ্লগ বানাবো, ঠিক আছে? সবসময় ভালো থাকিস, সুখে থাকিস।